দিন শেষে আসলে আপনি একলা, আপনার জন্য কেউ নাই। যতই আপনি দৌড়ান, যতই আপনি হাঁটেন, যতই আপনি ইনকাম করেন, দিন শেষে আপনি একলা। কেন আপনি দিন শেষে একা? আমি একটু যদি আপনাকে বুঝিয়ে দিই, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। একটা জিনিস চিন্তা করেন, এই পৃথিবীতে যখন আপনি জন্ম নিচ্ছেন একলা, এই পৃথিবী ছেড়ে যখন আপনি চলে যাবেন তখনও আপনি একা। মাঝখানে যে টাইম ডিউরেশনটা আপনি চিন্তা করেন, যখন আপনার কাছে সবকিছু থাকবে, অর্থ, সম্পদ, গাড়ি বাড়ি, সবাই আপনার সাথে আছে। যখন আপনার কাছে কিছু থাকবে না তখনই আপনি একা। আবার চিন্তা করেন, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনার অনেক বন্ধুরা আপনার খোঁজ খবর নেবে। আপনার টাকা পয়সা নাই, কোনো বন্ধু আপনার খোঁজ নেবেন, আপনি একলা। আমার জীবন দিয়ে আমি বলি, আমার ঢাকা কলেজের যত বন্ধু ছিল সবাই মোটামুটি একটা ভালো অবস্থানে চাকরি বাকরি করে। একটা বন্ধু যে ক্লাসের ফার্স্ট বয় ছিল, সবচেয়ে ট্যালেন্ট, ওর ভাগ্যটা ছোট্ট একটা মুদিখানার দোকানে সারাদিন মনে হয় পাঁচশো টাকা বিক্রি হয় কিনা সন্দেহ। দোকান তো অত্যন্ত ছোট, দোকান দুই দুই হাত তিন হাত হবে, ওর কাছে কেউ খবর নেয়। তার মানে কি, দিন শেষে সে একলা। আবার যদি আপনাকে বলি, আপনি অনেক অর্থ সম্পদ অর্জন করলেন, করার পরে আপ ধরেন আপনার একটা অসুখ হলো বড় ধরনের, আপনার সব অর্থ সম্পদ শেষ হয়ে গেল। দিন শেষে আপনার আত্মীয় স্বজন আস্তে আস্তে হয়তো আপনার সবগুলো ভাই বোন খোঁজ না নিলে দু একটা নিবে, বাবা মা থাকলে খোঁজ খবর নিবে, ওই রকম যদি স্ত্রী পান তাহলে খোঁজ খবর নিবে, নাহলে আপনার দিন শেষে একলা। আপনি যত খারাপ কাজ করবেন সবাই আপনার কাছে টাকা পয়সা খাবে, খাওয়ার পরে সবাই ছেড়ে চলে যাবে, আপনি একলা। আপনি চিন্তা করেন যে সাপোজ মনে করেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি একটা বিপদে পড়লেন, ওই বিপদ দেখে যদি হয় সেটা শহরে, সবাই দৌড়ে পড়া যাবে, ওখানেও আপনি একলা। শহরের মধ্যে যদি আপনি একটা রুমে পড়ে মরেও থাকেন, পাশের বাসার মানুষও খোঁজ নেয় না, একলা।
তো আমরা আসলে যদি বেসিক্যালি চিন্তা করি, এ পৃথিবীতে আসলে আপনি জন্ম নিয়েছেন একলা, আপনাকে কিছু করতে হবে একলা, কেউ আপনাকে হেল্প করবে না। একদিন দুদিন করবে, পরে আপনাকে একলাই করতে হবে। তো যেহেতু আপনি সব কিছু একা, তো এই একাকেই আপনাকে নিয়েই সুন্দর সুন্দর সুস্থ জীবনযাপন করে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। খোদা হাফেজ, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে।